আলহামদুলিল্লাহ, আমাদের ডেনিমের নতুন ক্রস বডি ব্যাগটা প্রোডাকশন কমপ্লিট হয়েছে। সো আমাদের ডেলিভারিটা আজকে থেকে শুরু হচ্ছে, ব্যাগটা আসছে কিছুক্ষণ আগে জাস্ট। তো চিন্তা করলাম আপনাদের একটু দেখাই নতুন ব্যাগের লুকিংটা। সো শর্ট হ্যান্ডেলে শর্ট বেল্টে আপনাদের লুকিংটা আসছে। সো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে কোয়ালিটিটা। সো সাইড লুকিংটা, ব্যাক সাইডটা, ব্যাক সাইডে আমরা একটা জিপার দিয়ে দিয়েছি। আর এর সাথে আপনারা পাচ্ছেন লং স্ট্র্যাপ, এটা আমরা অ্যাডজাস্টার দিয়েছি এবং এখানে অনেকগুলো পিন বাকেলের সাথে আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন ইনশাল্লাহ। সাইড এবং ক্রস বডি দুইভাবেই যেন ব্যবহার করতে পারেন সেইটা মাথায় রেখে আমরা বেল্টের লেন্থটা রেখেছি। এই জন্য আপনাদের হাইট অনুযায়ী এটা কোনো প্রবলেম হবে না, সুন্দর সেট করে নিতে পারবেন ইনশাল্লাহ। আর ব্যাগের ক্ষেত্রে যেটা যে আমরা সামনে সামনে লক দিয়েছি আমরা। সো লকটা মেন ওপেনিংটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা, লকটা মেন ওপেনিং। উপরে আমরা মেইন একটা আমরা জিপার দিয়েছি মেন কম্পার্টমেন্টে, এই যে জিপারটা আছে। আমরা যদি ভিতরে একটু দেখি, ইনসাইডটা দেখা যায় কিনা। ইনসাইডে যেটা আমরা দিয়েছি যে এক সাইডে আমরা জিপার পকেট দিয়েছি, এক পাশে উপরে জিপার পকেট আছে, এটা জিপার পকেট আছে, আর অপোজিটে আমরা আমাদের অ্যাজ ইউজুয়াল দুইটা ওয়াল পকেট দিয়েছি। তো ব্যাগের কোয়ালিটি ওভারঅল আলহামদুলিল্লাহ খুব ভালো আসছে। তো আপনার এর মাঝে ছোট একটা 500 মিলি ওয়াটার বোতল নিতে পারবেন, আর ওইটা অনুযায়ী বেস করে মোবাইল, আপনাদের টাকা পয়সা কিংবা অন্যান্য জিনিসপত্র যেটা এই সাইজের সাথে অ্যাডজাস্ট করবে সেটা নিতে পারবেন ইনশাল্লাহ। আর হচ্ছে যে ব্যাগের যে কম্বিনেশনটা আমরা করছি, যে ডেনিমের সাথে আমাদের যে লেদারের যে কম্বিনেশনটা আসছে, সো এই কম্বিনেশনের কারণে ব্যাগের আসলে লুকিংটা আরও অনেক চমৎকার হয়ে গেছে এটা। আর সাইজটা আসলে খুবই একটা মানে অ্যাফোর্ডেবল সাইজ, খুবই কমফোর্টেবল একটা সাইজ। তো যে কারণে এটা খুবই লাইট ওয়েট হবে আলহামদুলিল্লাহ, সারাদিন ব্যবহার করতে পারবেন, খুব রিল্যাক্সে ব্যবহার করতে পারবেন। যারা আসলে অনেকে সকালে দেখা যায় যে মর্নিং ওয়াক করেন, সো সাইডে একটা ব্যাগ নিতে হয়, তাদের জন্য তো খুবই পারফেক্ট এটা মাশাআল্লাহ। প্লাস আপনার রেগুলার ব্যবহারের জন্য এটা যে কোনো জায়গার জন্য ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা ডেলিভারি শুরু করেছি, যারা আসলে অর্ডার করেছিলেন তারা কালকে থেকে পাবেন, আর যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত কনফার্ম করবেন। আসলে আমাদের ফার্স্ট টাইম প্রোডাকশন, কোয়ান্টিটি খুব বেশি আমাদের হাতে নেই, সো এই জন্য একটু দ্রুত কনফার্ম করবেন যেন আমরা কুইক আপনাদের প্রোডাক্টগুলো পৌঁছে দিতে পারি। আর ব্যাগ পাওয়ার পরে ফিডব্যাক জানাবেন ইনশাল্লাহ। Thank you so much.